পাঁচ সময়ে বাচ্চাকে শাসন করলে হিতে বিপরীত হতে পারে। ১ নাম্বার, যখন বাচ্চা ক্ষুধার্ত বা ক্লান্ত থাকে। এই সময়ে তার মস্তিষ্ক ঠিকভাবে কোনো কিছুতে রেসপন্স করতে পারে না। শাসন করলে সে আরও খারাপ মুডে চলে যায় এবং কান্নাকাটি বেড়ে যায়। ২, যখন বাচ্চা অনেক বেশি আবেগী, যেমন কান্না, ভয় বা রাগের মধ্যে থাকে। এই সময় তাকে শাসন করলে কোনো পজিটিভ ইফেক্ট তো তৈরি হয় না, বরঞ্চ তার মধ্যে আরও প্রতিশোধ পরায়ণতা তৈরি হয়। ৩, জনসম্মুখে বা অন্যের সামনে। এই সময় শাসন করলে বাচ্চা অপমানিত এবং লজ্জিত বোধ করে, তার আত্মবিশ্বাস কমে যায় এবং বাবা মায়ের সাথে সম্পর্ক দুর্বল হয়। ৪, যখন বাবা মা নিজেরাই অনেক বেশি রেগে থাকে। রাগের সময় শাসন করলে সাধারণত তা অনেক বেশি কঠোর হয়ে যায়, বাচ্চার প্রতি অন্যায় হয়ে যায়। এতে বাচ্চার মনে ভয় তৈরি হয়, বাবা মায়ের প্রতি ঘৃণা সৃষ্টি হয়। এবং সর্বশেষ তথা ৫ নাম্বার, যখন বাচ্চা নতুন কিছু শেখার চেষ্টা করতে গিয়ে ভুল করছে, এই সময় শাসন করলে বাচ্চার শেখার আগ্রহ একদম কমে যায়।